করে তার খাইয়া দিছে একবারে মানে অসাধারণ করে খাইয়ে দিছে পুরো ভিডিওটা দেখলে আপনি অবশ্য বিনোদনও পাইবেন এবং চমৎকার একটা প্রতিবাদও পাইবেন চলুন স্বামীম ভাইয়ের সেই অসাধারণ তার কার্নামাকা কণ্ঠে ভিডিওটি তুলে ধরি

হ্যাঁ হ্যাঁ রাতে দুজন দুজনকে জড়িয়ে আমরা বাহ বাহ সাহেক খেজে বললেন হাজার ফ্যান্টাসি

এই যে প্রতারক প্রেমিকা যারা আছে কোথায় নিজেছেন সাহেব একটা বার বলেন আপনি এই যে জাদু মন্ত্র বানায় আপনি যে ফোলা বাইদেরকে বুঝাই দিয়েছেন ফোলা এখন পাগল হয়ে যাবো আমি তো ডিপ্রেশনে করি সাহেব আমার বয়স বত্রিশ

কদিন করে বালিশে এটা মামলা করিব সাহেব এটা না পদ্মা ছায়া এলা হচ্ছে শব্দ অংশ এ বালিশ সরাই দেখতে দেখতে সাহেব আজ জীবন তেনা তেনা হয়ে গেছো কই আংরা আংরা হয়ে গেছো কই সাহেব একটা স্পেশাল মেসেজ দেন একটা স্পেশাল মেসেজ ড্রপ করেন যাতে বালিশ সরাই না ধরি বউ একটা সরাই ধরি বত্রিশ বছর কদিন পরে সুবারি রোডা এখন মিউজিয়ামে জমা রাখতে হবে সাহেব আপনি প্লিজ একটু স্পেশাল মেসেজ ড্রপ করেন রায় আর ভাইতেছি না হাজারো সিংহা গুলো মেনশন দেয় কোন যাদের জীবনে এরকম একটা একটা বালিশ আছে বালিশ সিঁড়ি কদিন পরে বালিশে কথা বলব জেনারেল লাইনের স্বামী ভাই টুপিওয়ালা ব্যক্তিকে নিয়ে কন্টেন্ট বানাচ্ছে এবং তাকে তুচ্ছ তাচ্ছিল্য করে হাসাহাসি করে ভিডিও বানাচ্ছে যুক্তিগত কারণও আছে কারণ তার ইমেজটা সে নিজেই নষ্ট করে ফেলেছে যার কারণে সাধারণ মানুষও তার বাটপারি তার ধোকাবাজি এগুলো বুঝে ফেলছে যার কারণে প্রকৃত হুজুরদের প্রতি তো আলেম আমাদের প্রতি অবশ্যই সাধারণ শামিমদের মতো আরো অনেক কন্টেন্ট ক্রিয়েটারের রেসপেক্ট আছে কিন্তু এই সমস্ত ভন্ড প্রতারক যারা মেসেজ ড্রপের নামে বিভিন্ন উল্টাপাল্টা ভিডিও করে সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হওয়ার ধান্দা করছেন তাদের প্রতি তাদের শ্রদ্ধা ন্যূনতম নেই কারণ নিজেদের মান ইজ্জত নিজেরাই নষ্ট করে ফেলেছে